আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আজকে দেখাবো নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজা পিঠা। এটা আমাদের নোয়াখালীর অনেক বিখ্যাত, কারণ শীতকাল আসলেই কিন্তু এই পিঠাটা সবাই খায়। তো এখানে চালের গুঁড়া দিয়ে একটু ভিজিয়ে কিছু পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি আর কি। তারপর হচ্ছে ডিম। ডিম আসলে যার যার অনুযায়ী, কেউ বেশি দিলে বেশি স্বাদ হয়। তো এখানে 3টা ডিম ব্যবহার করব। প্রথমে 2টা দিয়ে দিয়েছি, তারপর আরেকটা একটু উপরে করে দিব। তো এখন 2টা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। তো আসলে হাঁসের ডিম দিয়ে যদি এই পিঠাটা তৈরি করা হয় তাহলে কিন্তু অসাধারণ হয়, আর এমনি ফার্মের ডিম দিয়ে করলেও অতটা ইয়ে হয় না। তো যাই হোক, এখন হচ্ছে এখানে যে মাটির খোলা দিয়ে দিয়েছি চুলার উপর। তো এই খোলাটা আসলে ঢাকা শহর কিংবা অন্য অন্য জেলা অতটা পাওয়া যায় না। পাওয়া যায় বলতে চিতই পিঠা, চিতই পিঠার খোলাগুলো আরেকটু নিচু করে, এগুলো হচ্ছে আমাদের একটু আসলে খোলাজাক পিঠা বানানোর জন্য এই খোলাগুলো আমাদের নোয়াখালীতে বেশি পাওয়া যায়। তো একটু সুন্দরভাবে একেবারে রুটি সিস্টেমের হয়ে যায়। তো এখানে হচ্ছে এই যে এক চামচ দিয়ে দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে মেলে দিলে কিন্তু খোলাজাক পিঠা তৈরি হয়ে যায়, একেবারে সহজ এই পিঠাটা। তো এটা আমাদের নোয়াখালীতে বেশি সবাই চিনে, কিন্তু শীতকাল হলে তো আসলে সবাই ঘরে ঘরে এই পিঠাটা থাকে সকাল সকাল। তো আমাদের এখানেও কিন্তু এখন রীতিমতো এখন আমার আম্মু হচ্ছে, আমরা যেহেতু আসছি, খোলাজাক পিঠা এখন তৈরি করতেছে, প্রায় সকাল সকালে এগুলো তৈরি করে। তো এগুলো কিন্তু গরম গরম খেতে অসাধারণ। যখন এই যে খোলা থেকে উঠানো হয় তখন কিন্তু এগুলা গরুর মাংস কিংবা মুরগির মাংস যে যেরকমভাবে খেতে চায় সেরকমভাবে খাওয়া যায়। অনেক অসাধারণ হয় এগুলো, খুবই জালি জালি, এই যে জালি জালি হয় এই পিঠাগুলো। তো এই পিঠাগুলো দুধ চা দিয়েও খেতে অসাধারণ। আসলে আমরা যেহেতু একটু রুটিগুলো দুধ চা দিয়ে খেতে পছন্দ করি, তো এগুলো রুটি দিয়ে মানে দুধ চা দিয়ে খাওয়া যায়। তা আমি আপনাদেরকে আরও দেখাবো। এখন হচ্ছে যে বানাইতেছে মাত্র, আর সাথে সাথে কিন্তু একটা বানানোর পর পরে এগুলো চুলার পাশ দিয়ে আমরা বসে বসে খাওয়া শুরু করি, কারণ অসাধারণ লাগে গরম গরম খেতে, কিন্তু এগুলো বেশি মজা হয়। তো এগুলো একটা বানায় আর একটা আমরা বসে বসে এখানে সবাই খাওয়া শুরু করতেছি। আমার আম্মু হচ্ছে এগুলো তৈরি করতেছে, এই যে একটার পর পর একটা উঠাইতেছে আর আমরা খাইতেছি এখানে। এই যে কেউ চা দিয়ে খাইতেছে, কেউ তরকারি দিয়ে, ভাজি, যার যার যে অনুযায়ী সবাই খাওয়া মানে খাওয়া হয় আর কি। তো এখানে যে দুধ চা দিয়ে খাইতেছে, তরকারিও আছে, যে যেটা দিয়ে খেতে ইচ্ছা করে সেটা দিয়ে খাবে। তো একটার পর একটা বানাইতেছে। এগুলো নোয়াখালীর অনেক অনেক বিখ্যাত পিঠা, নোয়াখালী জেলার সবাই পিঠাগুলো কিন্তু চিনে। এই যে এখানে আরও কয়েকটা তৈরি করা হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো অনেক সফট হয়, বললাম না যত ডিম বেশি তত কিন্তু এগুলো সফট হয়, খেতেও অনেক মানে মজাদার হয়।
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক জালি জালি হয় পিঠাগুলো। এগুলো যে কোনো জেলায় অতটা চিনো না মানুষ, এগুলো নোয়াখালীর খুবই বিখ্যাত পিঠা, এই জন্য নোয়াখালীর মানুষই শুধু এগুলো বেশি বানায় খোলাজাক পিঠা হিসেবে। তো যাই হোক, সকালের নাস্তাটা আমরা খোলাজাক পিঠা খেয়ে শেষ করলাম। এখন হচ্ছে যে দুপুরবেলা রান্না করার জন্য ফুলকপি কাটতেছে, টমেটো। আজকে হচ্ছে ফুলকপি রান্না করবে। তো আম্মু হচ্ছে ফুলকপিটা কেটে নিচ্ছে। আসলে আমাদের মানুষ এখানে অনেক বেশি, যেহেতু আমরা সবাই আসছি, আপু আমরা। আর এখন তো ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে কিন্তু সবাই বেড়াতে যায়, তো অনেক মানুষ একসাথে হয়ে যায়। আসলে প্রত্যেক জেলাতেই কিন্তু এখন সবারই স্কুল বন্ধ, তো সবাই গ্রামের বাড়িতে একসাথ হইতেছে, এই জন্য সবার খাওয়া দাওয়া উৎসব খুবই আনন্দ হইতেছে গ্রামের বাড়িতে এখন সবারই। তো ফুলকপিটা কেটে নেওয়ার পরে এখন হচ্ছে এখানে শিং মাছের চচ্চড়ি করবে, শিং মাছটা এখানে কেটে নিচ্ছে। তারপর হচ্ছে মুরগির মাংস রান্না করবে, আলু কেটে নিয়েছে। তো এখানে শিং মাছটা একটু পাতলা সাইজের করে নিচ্ছে, যেহেতু শিং মাছের চচ্চড়ি করবে। শিং মাছের চচ্চড়ি করলে কিন্তু অসাধারণ হয়, একেবারে পাতুড়ির মতো আর কি, আমরা পাতুড়ি বলি। তো এখানে শিং মাছগুলো আম্মু হচ্ছে কেটে নিচ্ছে, রান্নাটা করে নিবে, প্রায় দুপুর হয়ে এসেছে। আর মুরগির মাংস রান্না করবে, সাথে হচ্ছে ফুলকপি রান্না, মশারির ডাল, অনেক আইটেম করবে, মানুষ অনেক বেশি এজন্য। তো শিং মাছটা কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে তিন চুলায় একেবারে। এখন যেহেতু দিনটা অনেক ছোট হয়ে গেছে, রান্না করে আসলে দেরি হয়ে যায়, এই জন্য তিনটা চুলায় আগুন দিয়ে দিয়েছে। এই যে এক চুলে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, অন্য চুলায় তরকারিগুলো মাছ বাছতেছে, তারপরে তরকারি বসিয়ে দিয়েছে। শীতকালে আসলে দিনটা অনেক ছোট হয়ে যায়, কাজকর্ম দেশের গ্রামের বাড়িতে কিন্তু করতে না করতে দিনটা শেষ হয়ে যায়। এই জন্য আমাদের মানে রান্নাটা একেবারে তিন চুলায় বসিয়ে দিয়েছে তাড়াতাড়ি হওয়ার জন্য। আর মানুষ তো অনেক বেশি, খাওয়া দাওয়া চলে আমাদের। শীতকালে আসলে অসাধারণ, খুবই ভালো লাগে এই দিকটা, যে ভালো ভালো পিঠা তৈরি হয় শীতকালে সব জেলাতে। তো এখানে হচ্ছে যে শিং মাছের চচ্চড়িটা করতেছে এখন, মশলাটা একটু কষিয়ে পানি দিয়ে দিয়েছে আর শিং মাছটা এখন ঢেলে দিয়েছে। তারপরে হচ্ছে ভালোভাবে রান্না করে নেবে। আর এই দিক দিয়ে হচ্ছে মাছ ভাজি করে নিচ্ছে, তরকারি রান্না করবে ফুলকপি আর মশারির ডাল মাংস ওইটার পরে রান্না করবে। যেহেতু অনেক আইটেম তো অনেক দেরি হয়ে যায়, এই জন্য তাড়াতাড়ি রান্না করার জন্য একটু চেষ্টা করতেছে। এই যে এখান দিয়ে হচ্ছে ভাতটা নাড়াচাড়া করতেছে, ভাত আগে দিয়ে দিয়েছে এক চুলাই, আর এখান দিয়ে হচ্ছে তরকারিটা হইতেছে। তো শিং মাছের চচ্চড়িটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। আজকে হচ্ছে আসলে আমরা অনেক আগে গ্রামের বাড়িতে চলে আসলাম, যেহেতু আমার ছেলের পরীক্ষাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি আসলাম। আর আমার আপু হচ্ছে ও একটু দেরি করে আসছে, কারণ ওর মেয়ের পরীক্ষাটা একটু দেরি করে শেষ হয়েছে। তো সবাই একসাথে হয়েছে, খুবই ভালো লাগে আসলে গ্রামের বাড়িতে যখন মানে বোনেরা একসাথে হয় কিংবা অনেকজন একসাথে হয়, তখন কিন্তু অনেক ভালোই লাগে।
খাওয়া দাওয়া কিংবা মজা, আর সবার সাথে তো সবার সবসময় দেখা হয় না। তো এই যে এখানে হচ্ছে শিং মাছের চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে এই যে নামিয়ে ফেললাম। সাথে টমেটো দিয়ে দেওয়া হয়েছে, এতে কিন্তু অসাধারণ। আর এখানে হচ্ছে ফুলকপিটা এই যে রান্না চলতেছে এখনও, ফুলকপির কিছু ডাঁটা আগে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ফুলকপিটা এখন আস্তে আস্তে করে দিয়ে দিব। এখন হচ্ছে এই যে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। তো ফুলকপিও কিন্তু আসলে আপনারা দেখলে বুঝতে পারছেন অনেক ফুলকপি একসাথে রান্না করতেছে, তরকারি বেশি, কারণ অল্প মানুষের রান্না অল্প হয় আর বেশি মানুষের রান্নাও কিন্তু বেশি হয়। আমরা যেহেতু এখানে একসাথে হয়েছি সবাই মিলে, তো তরকারি বেশি বেশি রান্না করতেছে, কারণ অনেক লোক হলে তো অনেক তরকারি লাগবে। তো এই যে অনেক ফুলকপি একেবারে বড় বড় পাতিলে কিন্তু রান্না করতেছি, আর এখানে বড় পাতিলে ভাত বসাইতেছি, অনেক রান্নাবান্না চলতেছে। তো এখানে ফুলকপিটা হয়ে গেছে, এখন হচ্ছে অন্য পাতিলে ঢেলে নিচ্ছে। যেহেতু এখানে মাটির চুলায় রান্না হয়, পাতিলগুলো কালি হয়ে যায়, এই জন্য আরেকটা পাতিলে নিয়ে এনে রান্নার পরে এত করে পাতিলটা সুন্দর থাকে একেবারে। তো এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করতেছে। তো ফুলকপি হয়ে গেছে, তারপর হচ্ছে শিং মাছের চচ্চড়িটাও হয়ে গেছে। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করতেছে, আর সাথে মশাইয়ের ডাল রান্না করে নিবে। মুরগির মাংসটা এখন হচ্ছে সুন্দর করে মশলাটা দিয়ে বসিয়ে দিয়েছে, কষানো চলতেছে। আর এখান দিয়ে যে আমাদের খাবার দাবার নিয়ে আসলো, এখানে আসলে শীতকালে সব কিছুই সব সময় কিন্তু মজার মজার খাবার থাকে। মুড়ির মোড়া, তারপরে হচ্ছে এখানে হচ্ছে চিঁড়ার মোয়া, মোয়াগুলা শীতকালে কিন্তু সবার সব জায়গায় চলে মুড়ির মোয়া, আর হচ্ছে চিঁড়ার মোয়া, বিস্কুট, অনেক ধরনের খাবার নিয়ে আসলো। তো এখানে সবাই মিলে এখন খাওয়ার জন্য খুলে নিতেছে, আর সাথে এই যে ছোটদের জন্য চিপস নিয়ে আসলো। তো মজার মজার খাবার সব কিছু সব সময় কিন্তু শীতকালে বেশি থাকে অন্য সময় চেয়ে। যে এখানে ছোটদের জন্য কিছু চিপস, মটর ডাল নিয়ে আসলো। আর এখানে কিন্তু আমাদের রান্নাটা এখনও চলতেছে, মশারি ডাল রান্না হইতেছে, আর এখানে হচ্ছে মুরগির মাংসটা রান্না চলতেছে। তো গ্রামের বাড়িতে আসলে এরকম পরিবেশে থাকে সব সময়। আমাদের এখানে রান্না বান্না দুপুর খুবই ব্যস্ততা, আর আমাদের শহরে কিন্তু আমরা অন্যরকমভাবে রান্না করি, খুব তাড়াতাড়িভাবে আমাদের রান্নাগুলো হয়ে যায়, কিংবা আমরা গ্যাসের চুলায় বসিয়ে দিই। আর এখানে কিন্তু অনেক মানুষ থাকে গ্রামে, পরিবারে যেহেতু মানুষ একসাথে সবাই বেশি হয়ে যায়, তখন কিন্তু রান্না বান্না সব কিছুই বেশি বেশি রান্না করতে হয়। তো যাই হোক, অবশেষে রান্নাগুলো শেষ করলাম। এই যে 4টা আইটেমের রান্না হয়েছিল। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করেছে, সাথে আলু দিয়ে দিয়েছে, আর এই যে মুরগির মাংসটা সাথে আলু দিয়ে রান্না করলো।
কালারটাও খুব সুন্দর হয়েছে। অনেক মানুষ তো একসাথে, এই জন্য তরকারি অনেকগুলোই রান্না করেছে, বেশি বেশি একেবারে। তারপর হচ্ছে এখানে হচ্ছে যে শিং মাছের চচ্চড়িটা, এটা কিন্তু খুবই মজার, অনেক টেস্টি হয় শিং মাছের চচ্চড়ি। একটু পাতলা সাইজের করে কেটে রান্না করা হয়। আর এখানে হচ্ছে যে ফুলকপি, এখানে হচ্ছে মশারির ডাল রান্না করলো। তো সব মিলিয়ে কিন্তু আজকে আমাদের রান্নাবান্না এই সাইডটা আইটেম, এটা দিয়ে আজকে আমাদের দুপুরবেলা রান্নাবান্না মানে খাওয়া দাওয়া হবে সবার। তো যাই হোক, সবার খাওয়া দাওয়ার পরে হচ্ছে বিকেল। আর এখানে হচ্ছে আমাদের নতুন অতিথি আসলো, ছাগল ছানা। আমাদের আসলে শীতকালে এই যে ছাগল ছানা হয়েছে, তো এই যে আমার আফুর ছেলে, ছোট্ট ছেলেটা ছাগলের ছানাকে আসলে ধরতে চাইতেছে। অনেক ছোট, এগুলা মাত্র হয়েছে আর কি। দুইটা ছাগল ছানা হয়েছে, একটা সাদা একটা বাদামি কালার। তো এগুলাকে এখানে রোদে দেওয়া হচ্ছে, বিকালবেলাতে একটু রোদ আসে আমাদের এখানে, এই জন্য এখানে রাখা হয়েছে। খুবই ছোট, এই জন্য শীতকালে অনেক রিস্কলি হয়ে যায় ছাগল ছানার জন্য। শীত তো এখানে অনেক শীত পড়ে, তারপরে হচ্ছে এখানে আরও রাখতে অনেক অসুবিধা হয়ে যায়, ঠান্ডা কিংবা সব ধরনের সমস্যায় থাকতে হয়, এই জন্য রোদ থাকলে কিন্তু ভালোই হয়। তো যাই হোক, আজকে ছাগল ছানাটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেহেতু আজকে ছাগল ছানাটা মাত্র হয়েছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই আমি দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।